ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে কন্যাশ্রী প্রকল্প নিয়ে আরও একটি নতুন নিয়ম ঘোষণা। কন্যাশ্রী প্রকল্পে যুক্ত হলো AI, টাকা পাওয়া প্রক্রিয়া আরও সহজ হয়ে যাবে। তাহলে কন্যাশ্রী প্রকল্পে যুক্ত হলো AI, টাকা পাওয়ার প্রক্রিয়া আরও সহজ হয়ে যাবে। এবার থেকে আপনারা কন্যাশ্রী প্রকল্পে আবেদন করার জন্য বা আবেদন প্রক্রিয়া আরও সহজ হয়ে যেতে চলেছে, টাকা পাওয়ার প্রক্রিয়াও আরও সহজ হবে। এই কন্যাশ্রী প্রকল্পে আন্তর্জাতিক নারী দিবসের আগেই আন্তর্জাতিক নারী দিবসের আগেই একটি বড় পদক্ষেপে রাজ্য সরকারের প্রযুক্তিকে আঁকড়ে ধরল অন্যতম জনপ্রিয় এক প্রকল্প। আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসে ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গেই পশ্চিমবঙ্গ রাজ্যে কন্যাশ্রী প্রকল্পের একটি উদ্ভাবনী নতুন পদক্ষেপ চালু করেছে। বাল্যবিবাহ রোধ এবং বাল্যবিবাহ রোধ পাশাপাশি স্কুল ছাত্রীদের সুবিধা দেওয়ার পাশাপাশি আবেদনকারীর কোনো সমস্যার সম্মুখীন না হন তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ। তাহলে আবেদনকারীর কোনো সম্মুখীন সমস্যার সম্মুখীন না হন এই জন্যই এই পদক্ষেপ। এই পদক্ষেপের দ্বারা কন্যাশ্রী প্রকল্পে এখনও এগারো বছর ধরে চলছে। তাহলে এই পদক্ষেপের দ্বারা কন্যাশ্রী প্রকল্পটি এখন এগারো বছর ধরে চলেছে, যার ফলে এখনও পর্যন্ত প্রায় নব্বই লক্ষ মেয়ে উপকৃত হয়েছে। দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সালের পনেরো দশমিক পঁচাত্তর লক্ষেরও বেশি মেয়ে এক হাজার টাকা বার্ষিক বৃত্তির জন্য নিবন্ধন করেছে। তাহলে পনেরো দশমিক পঁচাত্তর লক্ষেরও বেশি মেয়ে এক হাজার টাকার জন্য বার্ষিক বৃত্তির নিবন্ধন করেছে। তাহলে দুই লক্ষেরও বেশি মেয়ে এই পঁচিশ হাজার টাকা এককালীন অর্থ পেয়েছে। রাজ্য সরকারের অনুমান, চলতি বছরে এই প্রকল্পের মাধ্যমে পাঁচশো তিরানব্বই কোটি টাকার বেশি বিতরণ করা হয়েছে। তাহলে চলতি বছরে এই প্রকল্পের মাধ্যমে পাঁচশো তিরানব্বই কোটি টাকার বেশি বিতরণ করা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন এই মেয়ের ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে। কন্যাশ্রী প্রকল্পকে নিয়ে কোন নতুন পদক্ষেপ? কন্যাশ্রী প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, যা তেরো থেকে আঠেরো বছর বয়সী অবিবাহিত মেয়েদের যারা স্কুলে ভর্তি হয় আর্থিক সহায়তা প্রদানের জন্য চালু করা হয়েছে। প্রকল্প দুটি পর্যায়ে পরিচালিত হয়। তাহলে তেরো থেকে আঠেরো বছর বয়সী অবিবাহিত মহিলাদের জন্য প্রকল্পের দুটি প্রবাহিত হয়। প্রথমটি কন্যাশ্রী ওয়ান এবং কন্যাশ্রী টু। কন্যাশ্রী ওয়ান এই বিভাগে মেয়েরা তাদের শিক্ষা চালিয়ে যাওয়ার জন্য বার্ষিক এক হাজার টাকা আর্থিক সহায়তা পায় এবং কন্যাশ্রী টু বা কন্যাশ্রী দুইতে যদি এই মেয়েরা অবিবাহিত থাকে এবং আঠেরো বছর বয়স পর্যন্ত অবিবাহিত থাকে, তাহলে তারা এইতে বা এটাতে পঁচিশ হাজার টাকা পেয়ে থাকে। পঁচিশ প্রতি বছর লক্ষ লক্ষ নতুন মেয়ে কন্যাশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত হয় এবং তাদের যেমন ঠিকানা, bank account, I F C A I F S C code official portal upload করা হয়। তবে কখনো কখনো কিছু ভুল হয়ে যায়, যেমন ভুল প্রবেশ করানো এবং ভুল অ্যাকাউন্টে টাকা দেওয়া বা আইএফএসসি কোড ভুল।
দুজন শিক্ষার্থীর জন্য ডুপ্লিকেট ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর এবং আবেদন প্রক্রিয়া চলাকালীন অন্যান্য ছোটোখাটো ত্রুটি। এই ধরনের ভুলগুলি প্রায়শ সুবিধার বিতরণ বিলম্ব করে, যা রাজ্য সরকার এড়াতে চায়। এই ধরনের ভুলগুলি প্রায়শ সুবিধা বিতরণ বিলম্ব করে, যা রাজ্য সরকার এড়াতে চায়। তবে এই সমস্যার সমাধানের জন্য AI প্রযুক্তি এই খাতে AI প্রযুক্তির দ্বারা AI প্রযুক্তির দ্বারা বা AI প্রযুক্তি এই খাতে কীভাবে সাহায্য করবে? এই সমস্যাগুলি সমাধানের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবেদন মসৃণ প্রক্রিয়া নিশ্চিত করার জন্য এআই AI চালু করেছে। নির্দেশ অনুসারে এই আবেদনকারীর অটোমেটিক এই আবেদনগুলি সমস্যা করবে এবং নির্দেশ অনুসারে AI এখন আবেদনকারীর ডেটাতে অটোমেটিক ত্রুটি শনাক্ত করতে ব্যবহার করা হবে, যা অন্যথায় তথ্যের বিশাল পরিমাণের কারণে ম্যানুয়ালি বা শনাক্ত করা কঠিন হতে পারে। এটি সমস্যাগুলির দক্ষতার সঙ্গে এটি AI একটি নতুন প্রযুক্তি।